গাইস গাইস গাইস, আমার একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছে যে ভাই নতুন গানটা দিয়ে ভিডিও বানাও। তো আজকে ফাইনালি আমরা নতুন গানটা দিয়ে একটা ভিডিও বানাতে চলেছি। নতুন গানটা দিয়ে আমরা একটা বিয়ার ম্যাচ খেলবো। তো আমি বিয়ার ম্যাচটা স্লো স্টার্ট দিচ্ছি। স্টার্ট করার সাথে সাথেই স্টার্ট হয়ে গেল। ও ভাই, আর গাইস এই যে টাইটেলগুলো এসেছে তার মধ্যে আমি সব টাইটেলের মধ্যে আর একটা টাইটেল পেলেই আমি সর্বশেষ টাইটেলটা পেয়ে যাব।
Be careful. Don't get stuck in your own mind.
Bermuda map দিয়েছে, ও এই লোগোটা আমাকে দিয়েছে। গাইস এখন ও ভাই বলার সুযোগই দিল না আমাকে।
Game on! Teams are dropping. Let's see where they land.
তো গাইস ব্লু জোন আর্সেনালের কাছে নামবো, কারণ কি আর্সেনালই পাওয়া যায়। সেই তোমরা নিয়ে যাচ্ছি কোচিনাকে। এনিমি অবশ্যই নেমেছে, এনিমি না নেমে কি থাকে এই কোচিনকের মতন জায়গাটায়? নেমেই আমরা ইএমপি পেয়ে গেছি। আরে ভাই দুটো জেতার গান দিলে কি হবে? আরে ও ভাই এই আপডেটের গানটা পেয়ে গেছি আমরা। তো আপডেটের গানটা টিপ দিয়ে লেভেল বাড়াবো। আর গাইস এই যে এটা ফাটালেই আমাদের মানে এই গ্লুওয়ালটা তাড়াতাড়ি রিলিজ হবে। চারটার বেশি নেওয়া যাবে না এখান থেকে। এনিমি তো নামার কথা, এনিমি নামে নাই না কি ভাই? আমি তো এটা অবাক হয়ে যাচ্ছি যে কুচিনকের মতন জায়গায় এনিমি নামেনি। সব কেস পিকে গেল না লোকটা আবার? ও ফ্যাক্টরিতে গেছে মনে হচ্ছে, কারণ কি ফ্যাক্টরিতে দুজন পড়েছে।
এ রে, পেয়ে গেছি সব টোকেন। এইখানে কি? ও P90 নিয়ে নি, কারণ কি আমি এটা নিলাম, কারণ আর P90 চেয়ে এমপি ভালো ছিল না, ইএমপিটাই নিয়ে নি। কি রে, ও আমার কাছে তো টোকেন হয়ে গেছে পর্যাপ্ত, কারণ কি আমি এবার ওই টোকেনগুলো দিয়ে এবার আমি আমার লেভেলগুলো বাড়িয়ে নেবো। ও ভেন্ডিং মেশিনের কাছে চলে এলাম আমরা। তো এইবারই হবে খেলা। দুটো চিপ কিনে নেবো। আরে দুটোই বেড়েছে রে ভাই। কি রে ভাই, ও ভাই রিভাইভ হয়ে গেছি। বা গোল্ড ডিমিট ছিল, নাহলে মরে ভূত হয়ে যেতাম। P90 দিয়ে যাত্রা দিচ্ছিল রে ভাই। আর আমি ইউএমপিতে এটা দিয়ে মারা শুরু করছিলাম। দুধ কোনো জায়গায় যাবো, কোচিংয়ে তো এনিমি থাকার কথা রে বাবা। দাঁড়াও তো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটা কি? ও ভাই, ওপি দি আর্সেনাল। এবার তো খেলা হবে রে বাবা। এই জিনিসটাই তো এনিমি নাকি রে ভাই? না, এই জিনিসটাই আমি খুঁজছিলাম।
আরে ভাই, এটা দিয়ে যাওয়া যাবে না রে ভাই, কি কামড়ায় না করছে রে ভাই। না, আর্সেনালটা লুট করে আসি চোরের ভিতর গিয়েই। দুধ ভালো কিছু পাওয়া যাবে না কি রে ভাই? দুধ আর্সেনাল লুট করতে এসে বাঁশ খেলাম একটা, এটা দারুণ বাঁশ। এনিমি ছিল এখানে। জোনের পাশে চলে এসেছি আমরা। আর বুম, এনিমি আছে 21টা লাইভ এখনো। ভাই রে দেখে দাঁড়া তো, এনিমি। কি রে ভাই, জনি কি বাজে যাবো না কি রে ভাই? মনে হয় জোনে বেজে যাবো। পুশ মারতে থাক, পুশ মারতে থাক। আরে কি কি ফেরাটা বেজে গেলাম না।
এখন আর ইউ নেই, আমাদের একটা পুষু নেই, এখন খালি মেডি করতে হবে।
Flaming glory awaits. Who's gonna bring home the trophy?
Enemy enemy, আর 10 জন এলাইভ। আরে ভাই ই রে ভাই, কি মার দেই না দিল রে ভাই, ভালোই ছিল। 57 প্লাস, 57 প্লাস পেয়ে গেছি। কিরে ড্রপ, ইয়ে ড্রপ, ভালো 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 জিনিস। তো গাইজ, আমাদের ভিডিও আজ এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই অবশ্যই দেখা হবে তোমাদের সাথে। আর পরবর্তী ভিডিওর জন্য তোমরা অবশ্যই অবশ্যই রেডি থাকো। আর এই গানটা দিয়ে যদি তোমরা ভিডিও চাও তাহলে অবশ্যই অবশ্যই এই গানটা দিয়ে যদি আরও ভিডিও চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তো এই গানটা কার কার পছন্দ হয়েছে সেটা অবশ্যই বলবে। আমার তো গাইস ফাটাফাটি লেগেছে এই বন্দুকটা, এই গানটা। তো আজকের ভিডিও এইটার মধ্যেই, বাই বাই গাইস। আর তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অল করবে, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। তো তোমাদের ভালোবাসায় এই 3-4 দিনে অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার। তো আরও ভালোবাসা দেখাতে থাকো যতদিন আমি ভিভেস পাচ্ছি। ভিভেস পেলে তোমাদের আমি কি বলবো গাইজ, আমার স্বপ্নটাই এটা। তো তোমরা ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর বারবার সাবস্ক্রাইব করতে থাকো, অনেক সাবস্ক্রাইব করো। Bye bye guys, bye bye.